এটাই হচ্ছে চংশান রোডের সেই প্রাচীন মসজিদ। এখন সময় বারোটা, আমি মসজিদে যাওয়ার জন্য বের হয়েছি। মসজিদে যাইতে গেলে সাধারণত আমাদেরকে দুইটা বাস চেঞ্জ করতে হয়। প্রথমটা বাস নাম্বার থার্টিন এবং তারপরে বাস নাম্বার টেন। এর কারণ হচ্ছে এই শহরে কোনো মেট্রো নাই এবং মেট্রো না থাকার ফলে এই শহরের মেইন যানবাহন হিসাবে আমরা বাস ব্যবহার করি এবং মাঝে মাঝে বাইক আর কার ব্যবহার করতে হয়। আমরা হাঁটতে হাঁটতে একদম মসজিদের খুব কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে চংশান রোডের সেই প্রাচীন মসজিদ। গুইলিন নামটা এসেছে চীনা শব্দ থেকে এবং যার অর্থ হচ্ছে দারুচিনি গাছের বন। একটা সময় এই জায়গাতে প্রচুর পরিমাণে দারুচিনির গাছ ছিল এবং দারুচিনির বাগানের কারণে এই জায়গাটার নাম হয়েছে গুইলিন। শরৎকালে এই অঞ্চলে দারুচিনি গাছের সাদা এবং সোনালী কালারের ফুল ফোটে এবং এবং সেই ফুলের সুবাসে এই এরিয়া তখন একদমই সুবাসিত হয়ে যায়। ঐতিহাসিকভাবে দারুচিনির গাছকে এই অঞ্চলের সাহিত্য এবং কালচারে শান্তির প্রতীক হিসেবে দেখানো হয়। গুইলিনের ইতিহাস দুই হাজার বছরেরও বেশি পুরাতন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চিং ডাইনাস্টির সময়কালে এই শহর প্রতিষ্ঠিত হয়। সেই সময় এখানে একটা খাল খনন করা হয়, যেই খালের নাম হচ্ছে লিংচুই খাল। এই ক্যানেলের সাথে পার্ল এবং ইয়াংজি নদীর একটা সংযোগ তৈরি করা হয়, যেটা দক্ষিণ চীনের সাংস্কৃতিক এবং বাণিজ্যিক গতি বৃদ্ধি করে। তারপরে আস্তে আস্তে এই শহরটা একটা প্রশাসনিক কেন্দ্রে পরিণত হইতে থাকে। মিং রাজবংশের আমলে এই শহরের চারপাশে প্রাচীর নির্মাণ করা হয়, আরও অনেক স্থাপনা নির্মাণ করা হয়, যেগুলোর কিছু কিছু চিহ্ন এখনও এই অঞ্চলে পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য গুইলিনকে তারা একটা অস্থায়ী রাজধানী হিসেবে ব্যবহার করে। গুইলিনের চংশান রোডের মসজিদ সতেরোশো পঁয়ত্রিশ সালে কুইং রাজবংশের ইয়ানজেং সম্রাটের শাসন আমলে প্রতিষ্ঠিত হয়। এরপর আঠারোশো উনপঞ্চাশ সালে জিয়াচিং সম্রাটের শাসন আমলে এই মসজিদের কাজের কিছুটা অগ্রগতি হয়। তারপর চায়না রিপাবলিকের শাসন আমল উনিশশো বারো থেকে উনিশশো উনপঞ্চাশ সালের ভিতর এইটাকে পুনরায় আবার সংস্কার করা হয়। আমি একদম মসজিদের সামনে দাঁড়ায় আছি এবং আমরা মসজিদের ভিতরের দিকে ঢুকবো এখন। এটাই মসজিদের মেইন গেট এবং মেইন গেট দিয়ে ঢুকতেই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে চাইনিজ আর্কিটেকচারের একটা অন্যরকম ব্যাপার। এনশিয়েন্ট চায়নার আর্কিওলজির যেই বিভিন্ন চিহ্ন আছে সেই চিহ্নগুলো কিন্তু আমরা এই মসজিদের এখানেই দেখতে পাচ্ছি।
এখানে প্রধান নামাজ ঘর আছে, অজু করার একটা আলাদা জায়গা আছে এবং গোসল করার জন্য একটা আলাদা জায়গা, তারপরে বাথরুম থেকে শুরু করে একটা ওপেন লাইব্রেরি এবং সেই সাথে মৃত মানুষকে গোসল করানোর জন্য একটা আলাদা ঘর আছে মসজিদের ভিতরেই। নামাজ ঘরের ভিতরে কাপড়ের পার্টিশন দিয়ে মহিলাদের নামাজের একটা সুব্যবস্থা করা আছে। পুরো মসজিদটা এইরকম চব্বিশটা লাল পিলারের উপর দাঁড়ায় আছে। এবং হাতের ডান পাশে অজুখানার সামনে এখানে আছে একটা নামাজের সময়সূচি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা প্রাচীন ঘড়ি। সাধারণত এইরকম ঘড়ি সচরাচর দেখা যায় না। কাঠের একটা ফ্রেমের ভিতরে এই ঘড়িটা আছে, এটার উচ্চতা প্রায় সাত ফুটের মতো। আর ঘড়ির সাইডে আমরা যেই একটা কিচেন শেলফটা দেখতেছি, এখানে এই কিচেন শেলফের ভিতরে সাধারণত কাপ এবং সেই সাথে কিছু প্লেট আছে। এখানে কোনো অতিথি আসলে তাদেরকে আপ্যায়নের সময় এই তৈজসপত্রগুলো আসলে ব্যবহার করা হয়। এখানে ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে মসজিদ কমিটির যে সমস্ত মেম্বার আছে তাদের এখানে ছবি আছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ। এখানে সাপ্তাহিক নামাজের পাশাপাশি ঈদের নামাজ এবং তারাবির নামাজ এবং সেই সাথে রেগুলার ইফতার করা হয়। এবং এখানকার ইফতারের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই এরিয়াতে যেই মুসলিমরা আছে তারা সবাই যার যার মতো খাবার নিয়ে আসে এবং খাবার নিয়ে আসার পরে সবাই এখানে একত্রিত হয় এবং একত্রিত হওয়ার পরে তারা সবাই একসাথে ইফতার করে। সেখানে ফরেনার এবং চাইনিজ সবাই থাকে এবং সবাই একসাথেই ইফতার করে।
这个样子不是，你可能两个不是的，没是原来娃娃，但你是两个就是这个这个。
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على الذين آمنوا صلوا عليه وسلم تسليما. اللهم صل على محمد وعلى محمد بعدد ما صلى وسلم. اللهم صل على محمد وعلى محمد بعدد ما قرأت وقام. ربنا اغفر لنا ذنوبنا واسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله اذكروا الذكر كثيرا وسبحوا بكرة وأصيلا. الله أكبر.
真正的 A I 的技术，以后你的一思一一旦一思考，一思你的思考享有基本上都有都会有。当然，当然这里。
And some some people they say we are.
বর্তমানে এই মসজিদটা এই এরিয়ার মুসলিম সম্প্রদায় দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং গুইলিনের সবথেকে বড় এবং সুরক্ষিত মসজিদ হচ্ছে চংশান রোডের এই মসজিদ। গুইলিনের মুসলিম জনসংখ্যা সম্পর্কে বিভিন্ন রকমের তথ্য পাওয়া যায়। একটা সূত্রে বলা হয়েছে গুইলিনের মুসলিম জনসংখ্যা প্রায় সাতাশ হাজারের মতো এবং এই জায়গার মুসলিমরা সাধারণত হুই জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত একটা জাতি। তাদের পূর্বপুরুষরা এই জায়গাতে আরব থেকে এসেছিল এবং আসার পরে এখানে বসতি স্থাপন করে এবং তারপর আস্তে আস্তে এই এরিয়াতে মুসলিম সম্প্রসারণ হয়। কমিউনিস্ট বিপ্লব যে সময়টাতে হয়েছিল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত, এবং কমিউনিস্ট বিপ্লবের সময় চায়নার ভিতরে যেই পরিমাণ ধর্মীয় স্থাপনা সেই সময় ভেঙে ফেলা হয়েছিল, তার ভিতরে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সব কিছুই ছিল। কিন্তু সেই সময় এই মসজিদটা যে কোনো একটা কারণে অক্ষত অবস্থায় ছিল। তখন এখানে এই মসজিদের কোনো হামলা হয়নি আর কি।
You can share it with us.
হ্যাঁ, yes yes yes,
You can show us when you are ready. Okay? Don't forget to let us see it. All right.
alright. উনিশশো বিরাশি সালে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউল হক চংশান রোডের এই মসজিদ ভ্রমণের উদ্দেশ্যে এখানে আসেন এবং এখানে আসার পরে তিনি ইমাম সাহেবকে একটি কোরআন শরীফ এবং অ্যারাবিক ক্যালিওগ্রাফি সংবলিত একটি গিলাফ উপহার দিয়ে যান। কমান্ডার বাও সেই সময় নিজের ব্যবহার করা যেই জিনিসগুলো ছিল ঠিক সেই রকমই আসবাবপত্র কেনে এবং সেই আসবাবপত্রগুলো কিনে মসজিদে উপহারস্বরূপ সেগুলো এখানে পাঠায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ঠিক এই জায়গাতে ভয়াবহ গণহত্যা চালায় এবং এই জায়গাতে মসজিদের যেই গেট আছে, গেটের যেই নাম ফলকে আমরা ক্ষতস্থান দেখতে পাচ্ছি, এই ক্ষতস্থানে মূলত আসলে বুলেট আঘাত করে এবং যার কারণে এই জায়গাটা এখনও সেই রকম অবস্থায় আছে। এই জায়গার ফটো এখন মসজিদের ভিতরে ফ্রেমে সাজানো আছে, যাতে মানুষ জাপানের নৃশংসতা সম্পর্কে বুঝতে পারে এবং জানতে পারে। এটা হচ্ছে মসজিদের ঘন্টা এবং একটা সময় এখানে আজান দেওয়ার পরে এই ঘন্টাটা জোরে বাজানো হতো, যাতে মানুষ বুঝতে পারে যে মসজিদে আজান হয়েছে, এখন এসে নামাজ পড়তে হবে। এগুলো মসজিদের পুরনো দলিলপত্র, যেগুলোতে এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে লিখিত আছে। তারা এই ইতিহাসগুলো সংরক্ষণ করে এইভাবে রেখে দিয়েছেন। এবং এই মসজিদে আছে, যখন মসজিদ স্থাপিত হয় এবং সেই তৎকালীন সময়ের যেই কোরআন শরীফ, সেই কোরআন শরীফ এখানে আছে। প্রাচীন চীনারা ঠিক এইভাবে হাদিস এবং কোরআনের যেই বাণীগুলো আছে সেই বাণীগুলো চাইনিজ ক্যালিওগ্রাফিতে এইরকম সুন্দরভাবে লিখে লিখে রাখতো। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য কোনো জায়গায়।